এই দেখেন, দেখে তো বুঝতেই পারতেছেন কি করেছি আজকে আমি আমার ছোট রান্নাঘরে। কোন তো দেখি কি করেছি এগুলো। তো ফাও পেশাল পাড়া বাদ দিয়ে চলেন আসল কাজে যাই। এই যে আজকে রান্নাঘরে বেগুন ভাজি করব আর ভাত ভাজি করব। প্রথমে কড়াইয়ের তেলটা দিয়ে দিই, গরম হতে থাক। তারপরে বেগুনগুলি তেল হলুদ দিয়ে মাখাই নেব। বেগুন ভাজা কিন্তু গরম ভাতের সাথে রুটির সাথে ভালোই লাগে। আবার আজকে আমি ভাত ভাজার সাথেও বেগুন ভাজা করব, খাওয়ার জন্য দেখি কীরম লাগে। ভাত ভাজার সাথে কোনোদিন বেগুন ভাজা খাইনি অবশ্য, আজকে খাবো, কেমন কীরকম লাগে দেখি। এ তেলও গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। এই দেখেন টক বক করে তেল ফুটতেছে, গরম ভালোই হয়েছে তেল দেখে মনে হচ্ছে, তাই না? গরম কিন্তু ভালোই হয়েছে। এই যে বেগুন উল্টায় দেব। এই দেখেন কি সুন্দর লাল লাল হয়েছে। বেগুন ভাজলে এরকম করে লাল লাল করেই ভাজা লাগে, তাই বেগুন স্বাদ লাগে। সাইডটা মশমশা হয়, সাইডটা খাইতেও ভালো লাগে। দুই সাইডে মশমশা হয় চারিদিকে। যাই হোক, বেগুন ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। বেগুন ভাজা আবার বেগুন ভাজে রাখলেই দেখবেন যে তেল ভরে যায়, তেল গড়িয়ে পড়ে সাইড দিয়ে। এই দেখেন ভালোই হয়েছে ভাজা। এবার তেলের উপর দেব হচ্ছে কাঁচা পেঁয়াজ আর মরিচ, কাঁচা মরিচ দিয়ে একটু ভাজা ভাজা করিয়া দেব হচ্ছে একটা ডিম। এই দেখেন চিনতেইছেন তো কিসের ডিম, পাখির ডিম, কোয়েল পাখির ডিম। এখন এই ডিমটা তেলে সেই করে ভেজে নেব লাল লাল করে, একটু হলুদ আর লবণ দেব দিয়ে এই দেখেন ভাজতেছি, কড়া করে একটু ভাজা লাগবে। এবার দিয়ে দেব সেই ভাত। এই রে বাবা, পড়ে গেল আবার সাইড দিয়ে, পড়ুক, পিঁপড়া ঘুরতেছে চারদিক দিয়ে, পিঁপড়ারও তো আবার খাওয়া লাগবে, ওরাই বা খাবে কি কন, খায়া তো বাঁচা লাগবে ওরেও। এবার ভাতগুলি লাল লাল করে ভেজে নেব। বৃষ্টি তো, বৃষ্টির দিন, বিকালে বৃষ্টি হয়েছে দুপুর থেকে, আর বৃষ্টির দিনেই কিন্তু এইসব ভালো লাগে, ভাজা ভাত, চাল ভাজা, যাই হোক ভাজি পুরি বৃষ্টির দিনেই ভালো লাগে। এই দেখেন এবার বাইরে নিচ্ছি, বেগুন ভাজাও দিয়ে দেব। দেখেন আবার কি দিয়ে দিয়ে তুলতেছে, হাতে তেল ভরে। এই যে হয়ে গেছে রেডি, এবার খাওয়া লাগবে। দেখতে কিন্তু অনেক ভালো হয়েছে, তাই না?